আসসালামু আলাইকুম। কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম ও অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম বারোমেশি জলপাই। এই যে দেখতে পাচ্ছেন গাছে কি পরিমাণ মুকুল চলে আসে সেটা আপনারা দেখেন। প্রচুর পরিমাণ মুকুল আছে গাছে, প্রচুর পরিমাণ। আদর্শবাদী আদর্শবাদী গাছ আপনারা কিন্তু আমার কাছে পেয়ে যাবেন। আর আমি কিন্তু ভিডিওর মাধ্যমে গাছগুলো দেখায় তারপরে হচ্ছে কাস্টমারকে দিয়ে থাকি, যাতে কাস্টমার প্রতারিত না হয়। আমি প্রথম থেকে শেষ পর্যন্ত একদম ভিডিও কলের মাধ্যমে কিন্তু গাছগুলো দিয়ে থাকি। আমার যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ইতি হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, আপনারা সরাসরি গাছগুলো দেখেও কিন্তু আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন গাছে কি পরিমাণ মুকুল আছে সেটা আপনারা দেখেন, হিউজ পরিমাণ। আর এগুলো হচ্ছে আপনার বারো মাস হচ্ছে আপনার ফল দিয়ে থাকে হচ্ছে আপনার এই এগুলা জলপাইগুলা। তাই যে সকল ভাইরা হচ্ছে জলপাই গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। চৌষট্টিটা জেলায় এই জলপাই গাছগুলো আপনারা সংগ্রহ করুন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে, এই যে দেখতে পাচ্ছেন মেরাক্কেলবেরি, এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ একটি ফল, এটা হচ্ছে আপনার মেরাক্কেলবেরি। দেখতে পাচ্ছেন আপনারা এই মেরাক্কেলবেরির, আপনার এই যে ব্লুবেরি, আপনার হচ্ছে যে মেরাক্কেলবেরির হচ্ছে মনে করেন ফলটা খেয়ে যত প্রকার টক আছে আপনি খাবেন, একদম হচ্ছে আপনার মধুর মধুর মিষ্টি লাগবে। এই হচ্ছে আপনার ফল চলে আসে গাছে, এই যে দেখতে পাচ্ছেন সব, এই যে দেখেন গাছে কিন্তু সব আপনার সব ফল আছে গাছে। এই যে হচ্ছে এই কিন্তু আপনার ফল, মেরাক্কেল বেরির ফল, ফল সহ কিন্তু আপনার গাছগুলো নিতে পারবেন এই মেরাক্কেল বেরি গুলা। এগুলো হচ্ছে প্রবাসী ভাইরা হচ্ছে অধিকাংশ নিয়ে থাকে এই মেরাক্কেল বেরি গুলা। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনার হচ্ছে এর বৈশিষ্ট্যটা হচ্ছে আপনার এই ফলটা খেয়ে টক খাইলে আপনার হচ্ছে মিষ্টি হয়ে যায়। তাই হচ্ছে মিরাক্কেল গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনার কিন্তু চৌষট্টি জেলায় গাছগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা আরো আর একটি গাছ পেয়ে যাচ্ছেন আপনার এই যে ক্রিসমাস, এই যে দেখছেন ক্রিসমাস, এটা হচ্ছে আপনার বাসার সৌন্দর্য বৃদ্ধি করার জন্য আমরা এগুলো হচ্ছে নিতে পারি। এই যে আপনার ক্রিসমাস, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর গাছ, এই যে দেখেন ক্রিসমাস, এগুলোও কিন্তু আপনারা নিতে পারেন বাসার সামনে। আপনার এগুলো শো বৃদ্ধির জন্য আপনার এগুলো রোপণ করতে পারেন, এগুলো খুব সুন্দর দেখায় ক্রিসমাস, এগুলো হচ্ছে আপনারা নিতে পারেন। কত সুন্দর গাছ আছে আমার কাছে সেটা আপনারা দেখেন ক্রিসমাস, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন, নিয়ে হচ্ছে বাসার সামনে রোপণ করতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে যে দেখতে পাচ্ছেন বারো বেশি কাঁঠাল, এগুলা কিন্তু বারো মাস হচ্ছে আপনার কাঁঠাল দিয়ে থাকে। আপনারা বিভিন্ন জাতের কাঁঠাল কিন্তু আপনারা আমার কাছে পেয়ে যাচ্ছেন। বারো মাসি কাঁঠাল পাবেন, তারপর হচ্ছে আপনার হচ্ছে আঠাবিন কাঁঠাল পাবেন, বিভিন্ন জাতের কাঁঠাল আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। অসময় যে ফলগুলো হচ্ছে বাজারজাত করা হয় সেগুলো কিন্তু দাম অনেক বেশি হয়ে থাকে। তাই এই বারো মাসি কাঁঠালগুলো নিয়ে যদি আপনি অসময় যদি বাণিজ্য করতে পারেন তাহলে কিন্তু আপনি ব্যাপক দামে বিক্রি করতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে, যে দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে জয়তুন। এই যে দেখতে দেখতে পাচ্ছেন জয়তুন গাছ, এটা এটা কিন্তু মানব দেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি হচ্ছে ঔষধি গাছ। এই জয়তুন ফলটা এটা কিন্তু হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটি ফল। এই জয়তুন ফলটা এটা হচ্ছে আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কয়েক গুণে বৃদ্ধি করে এই জয়তুন ফলটা খাইলে। তাই যে সকল ভাইরা হচ্ছে জয়তুন গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। চৌষট্টিটা জেলায় গাছগুলো আপনারা সংগ্রহ করুন আর আমার চ্যানেলটা একটু বেশি বেশি পরিমাণ সাবস্ক্রাইব করুন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে যে দেখতে পাচ্ছেন মিষ্টি জাতের তেঁতুল, এগুলা কিন্তু মিষ্টি জাতের তেঁতুল, এও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে মিষ্টি জাতের তেঁতুল নিতে চান এখনই আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। চৌষট্টিটা জেলায় আপনারা গাছগুলো আমার কাছ থেকে সংগ্রহ করুন। আপনারা আমার কাছে কিন্তু বিভিন্ন জাতের কিন্তু ইয়ে পেয়ে যাচ্ছেন। আমার কাছে হিউজ পরিমাণ কিন্তু আমের কালেকশন আছে, এই যে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু আমের কালেকশন আছে, এগুলোও নিতে পারবেন আপনারা। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে দেখতে পাচ্ছেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির লিচুর চারা। এই যে দেখতে পাচ্ছেন আদর্শবাদ আদর্শবাসী লিচুর চারা আছে। আপনারা সিডলেস লিচু পেয়ে যাবেন, তারপর হচ্ছে আপনার হচ্ছে মুজাফফর লিচু পেয়ে যাবেন, বোম্বাই লিচু পেয়ে যাবেন, তারপরে হচ্ছে আপনার হচ্ছে বেদানা লিচু পেয়ে যাবেন। বিভিন্ন জাতের লিচু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আমার কাছ থেকে আরো পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন ভিয়েতনামি মালটা, এই যে এটা কিন্তু হচ্ছে প্রচুর পরিমাণ হচ্ছে বড় হয়ে থাকে আর এগুলো একদম অরেঞ্জ কালার হয়ে থাকে এগুলা। তাই যে সকল ভাইরা হচ্ছে নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। চৌষট্টিটা জেলায় গাছগুলো আপনারা সংগ্রহ করুন। আমার চ্যানেলটাতে বেশি বেশি পরিমাণ সাবস্ক্রাইব করুন। আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন আলু বখরার গাছ। এই যে দেখেন কত সুন্দর গাছ আছে আলু বখরা। এই যে দেখেন কত সুন্দর গাছ আলু বখরা। এটা কিন্তু হচ্ছে আমাদের দেশে হিউজ পরিমাণ হচ্ছে আলু বখরাটা। এই যে আপেলের মতন ফল হয়ে থাকে আলু বখরা, এটা নিয়েও কিন্তু আপনারা বাণিজ্যিকভাবে চাষ করতে পারবেন। তাই যার যেটা প্রয়োজন আপনারা কিন্তু নিতে পারবেন। আর আমার চ্যানেলটা একটু বেশি বেশি পরিমাণ সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ।